টেকনাফ থানা পুলিশের বিশেষ অভিযানিক টিম চৌকস বুদ্ধিদীপ্ত।
এই গাড়ি তোলো, একটু বক্তব্য নেই। এই এখানে তুমি কোথায় আসছো?
শ্বশুর বাড়িতে।
কোন শ্বশুর বাড়ি?
আমার 2 নম্বর স্ত্রীর বা 1 মাস 4-5 দিন হয়েছে।
2 নম্বর কখন বিয়ে হয়েছে? প্রথম স্ত্রীর শ্বশুর বাপের বাড়ি কই?
গাদুয়ারা চিটাগাঙে।
এটা যে বিয়ে করছো প্রথম বউ জানে না?
জানে না।
এখানে গোপনে চলে আসছো?
হ্যাঁ।
তো এখানে তো বান্দি আসছে কয়দিন হয়েছে
কয়দিন হয়েছে? কয়দিন আসছে?
আজকে আসছি এক সপ্তাহ
এখানে আসছে?
10-11 দিন হয়েছে তার।
11 দিন।
না না, বলতে দেন না।
আচ্ছা 11 দিন। ও বলুক না, তোমরা বলতেছো কেন?
এই যে মোবাইলে যে ভিডিও পাঠাইছে, এই ভিডিওটা পাঠাইছে কারা?
এই যেখানে বান্ধা ভিডিও
আমি পাঠাইছি এটা।
হ্যাঁ,
কেন কেন কেন?
ওটা আমি পাঠাইছি, সংসার অশান্তি, সেজন্য আমি বুঝাইছি যে যদি আমাকে টাকা পয়সা দাও, ওটা আমি মানবিক চিন্তা করছি কি ওটা আমার ওয়াইফে আমাকে আমার ভালোবাসে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা যাচাই করার জন্য। কয় টাকা চাইছো?
হ্যাঁ, আমি মালয়েশিয়া চলে যাচ্ছি, 4 লাখ টাকা চাইছি।
কয় টাকা চাইছো? হ্যাঁ,
তো ওয়াইফে কোত্থেকে টাকা দিব?
হ্যাঁ, ওটা আমি চাইছি, আমার 1 টাকারও দরকার নেই।
টাকা কোত্থেকে দিব? তো চাইছো যে এটা সে দিবে কোত্থেকে?
এই যে ভিডিওটা যে দিছো, এই যে বাইন্দা দিছে কে কে? কে কে বাইন্দা দিছে?
ওটা কেউ বাঁধে নাই, ওটা আমি গাছের সাথে এরকম হাত দিছি,
ভিডিও করছে কে?
না, রশি টসি আছে
রশি নাই, আমি নিজেই করছি,
ভিডিও করছে কে?
না?
তুমি বান্দা আবার নিজে কেমনে ভিডিও করো?
না না না, তুমি ভিডিও করো না, আরেকজন কে ভিডিও করছে?
নিজে করছি, গাছের সাথে মোবাইল দিয়ে।
এটা সত্য কথা বলতে হবে।
না, ভিডিও কে করছে? তোমার শালা করে দিছে?
না না, কে
না না,
তো কে করে দিছে?
করছে? কে করছে?
ও শ্বাস করে, খেত করে,
হ্যাঁ,
আমি বলি তোমার এই যে তুমি যে বান্দার অভিনয় করছো, ভিডিওটা তুলছে কে?
ও কোনোদিন আমার সাথে যাইও না।
সত্য কথা বলতে হবে।
ওটা আমি সত্য বলতাছি, ওটা আমি করছি।
কিভাবে
নিজে নিজে বান্ধে নিজে নিজে বডি করতে
কেমনে
কিভাবে করছো?
পারে।
হাত তো আপনার বাঁধা।
আমি কি বলি শুনো, এখানে কোনো লুকোচুরিরও দরকার নাই, এখানে এটা
এই জন্য তো বলতেছি সত্য কথা বলো।
মিথ্যা বলার দরকার নেই।
হ্যাঁ
মিথ্যা বললে মহাপাপ।
হ্যাঁ, বলো।
আমি এই সংসারটা করছি কেন?
বড় মিথ্যা বলতেছে।
আমার ওয়াইফের গলতামের কারণে সংসারটা করছি।
আমি বলছি যে তুমি যে রশি দিয়ে বাইন্দা টান্দা ভিডিওটা করছে,
হ্যাঁ, রশি টসি নাই ওখানে, রশি নাই, গাছের সাথে দুটালা গাছের সাথে আমি হাতগুলো এরকম লাগাইছি, এরকম বসিয়ে রয়েছি।
হ্যাঁ, পরে ভিডিওটা কে করলো? ভিডিওটা কে করছে?
এখানে আমি যে অটো রিক্সা ওগুলা নিয়েছি, এখান থেকে অটো রিক্সা নিয়ে করাইছি, ড্রাইভার দিয়ে,
কোথায় কোথায়?
অটো রিক্সাওয়ালা
অটো রিক্সাওয়ালা,
হ্যাঁ
ওর নাম কি?
এর নাম কি?
ওর নাম টাম জানি না আমি, তো বাড়ি কোথায় জানি না, এখান থেকে নিয়েছি।
ওই বাড়ি কই? অটো রিক্সার বাড়ি কই? এখান থেকে।
হ্যাঁ, নিয়ে কোথায় গেছো?
আচ্ছা, তুমি কি করো?
এইদিকে ওইদিকে আমি বিল্ডিং এর কন্ট্রাক্টারি করি,
তুমি কি করো? কন্ট্রাক্টারি করো? ছেলে মেয়ে কি?
ছেলে মেয়ে 4 জন, 6 জন।
তো তুমি যে আরেকটা বিয়ে করে ফেলছো কেন?